Good morning everyone, এখন আদিযোগীর সামনে চলে এসেছি। এখন ভোর 6টা, একটু একটু আলো ফুটতে শুরু করেছে।
আমরা যতদিন এখানে ছিলাম প্রতিদিন সকালবেলা উঠে আদিযোগীর সামনে যেতাম। আর আমি তো আগেই বলেছিলাম যে এই জায়গাটায় আসতে আমার ভীষণ ভালো লাগতো। আদিযোগীর সামনে যে শিবলিঙ্গটা আছে সেটা কিন্তু ভোরবেলা থেকে ওপেন হয়ে যায়। তারপর তো আমি এখানে অনেকটা সময় বসেছিলাম, আর আজকে আমার একটা সূর্যোদয়ের ভিডিও নেওয়ার ছিল, সেটার জন্য অনেকক্ষণ বসেছিলাম। আর এই জায়গাটায় কিন্তু লোক সারাক্ষণ যাতায়াত করতে থাকে। আসার সময় তো এখানকার ফার্স্ট গেটটা ঠিকমতো দেখাতে পারিনি। এটাই হচ্ছে এখানকার ফার্স্ট গেট, মালাই ভাসাল। প্রত্যেকটা গেটের কিন্তু একটা সুন্দর করে নাম আছে। অন্যান্য দিন তো আমরা 7টা 8টার মধ্যে চলে যাই এখান থেকে, কারণ এত রোদ ওঠে। আজকে তো 9টা 9:30 অবধি ছিলাম।
এখানে সব স্টেজ তৈরি হচ্ছে শিবরাত্রির প্রোগ্রামের জন্য, বিশাল বড় বড় স্টেজ। আর এখানে প্রচুর লাইটিং, মানে হাজার হাজার লাইট বললেও কম হবে। আর এই যে রাত্রেবেলা যে লাইটিং শোটা হয় সেটা কিন্তু এই শিবটার উপরেই হয়। আজকে আমাদের মর্নিং ব্রেকফাস্ট, আমি এখানে ইডলি খাচ্ছি আর এখানে আছে ধোসা।
এখানে আসার পর তো আমার একদিনও ইডলি খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম ব্রেকফাস্টে ইডলি খাওয়া যাক। তো ইডলি খাওয়ার পর তো এখানকার নীরা জুস, তোমাদেরকে আগেই বলেছি, তালের রস খেয়ে নিয়েছিলাম। তো তারপর তো রুমের দিকে চলে গেছিলাম।
মানে এই ব্যালকনি থেকে এই ভিউটা দেখতে জাস্ট অসাধারণ, পুরো সুন্দর। হ্যাঁ ভিউটা। আর এটা হচ্ছে আমাদের রুম।
খাওয়া দাওয়ার পরে তো রুমে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, আর বাইরে দেখলাম খুব হাওয়া দিচ্ছে। তো বাইরে বেরিয়ে আমি দেখছি আমাদের ব্যালকনির পাশে যে শেডটা ছিল সেখানে দুটো ময়ূর এসছে। তারপর তো বিকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আদিযোগী লাইটিং সেটা দেখবো বলে। এতদিন ফোনে দেখেছি, আজ প্রথমবার কাছ থেকে দেখার অভিজ্ঞতাটাই আলাদা। 112 ফিট আদিযোগীর মূর্তির উপরে একটা audio visual 3D light show program, যেটা প্রতিদিন সন্ধ্যে 7টা থেকে হয়। আদিযোগী তার সপ্ত শীর্ষকে কীভাবে যোগ বিজ্ঞান দিয়েছিলেন সেই স্টোরিটাই এখানে তুলে ধরা হয়েছে। এটার সম্পর্কে আরও ডিটেলস একটা ভিডিও খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসছে। প্রোগ্রাম শেষের পর তো একটু খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম কি খাওয়া যায়। তারপর তো এই স্টলটা দেখতে পেলাম, আর এখানে খুব ইয়াম্মিভাবে চাউমিন বানানো হচ্ছিল, তাই এখান থেকে আমিও নিয়ে নিলাম এক প্লেট ভেজ চাউমিন, যেটা কিন্তু ভীষণ টেম্পটিং লাগছিল দেখতে। আর এই ভেজ চাউমিনটার মধ্যে অনেকগুলো ভেজিটেবলস ছিল। তো আজকের ডিনারটা তো চাউমিন দিয়েই সারলাম। চাউমিন খাওয়ার পর ফেরার সময় তো একটা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছিলাম। তো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে এখান থেকে একটু মিষ্টি নিয়ে নিয়েছিলাম।
আর তারপর তো রুমে যাওয়ার সময় দেখছিলাম যে এখানে সবাই প্র্যাকটিস করছে শিবরাত্রির, মানে শিবরাত্রির যে সমস্ত প্রোগ্রামগুলি হয়, মানে ডান্স প্রোগ্রাম আরও অনেক কিছু, সেই সমস্তগুলি এখানে প্র্যাকটিস করা হচ্ছিল। তো আজকের ভিডিওটা এই অবধি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।